গোল।
গোল এসে গেল।
ফলাফল তিন তিন।
চমৎকার চমৎকার খেলা, উত্তেজনাপূর্ণ ম্যাচ।
যা
পিন্টুদা, ও গোল এসছে, ক্ষেত্রে গোল এসছে পিন্টুদা, চমৎকার শট, দারুণ গোল নিয়ে
গোল, গোল করলো পিন্টুদা। ফলাফল তিন দুই।
ঘন্টে
রেজিবুল ব্রিগেড আসে, জয়লাভ করেছে দু নম্বর ম্যাচে। ঘন্টে আবারও দূরপাল্লা শট, সুপ্রভাত গোল,
গোল এসছে, দারুণ গোল,
গোল করলো সুপ্রভাত।
দারুণ গোল করলো সুপ্রভাত।
সুপ্রভাস গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল।
নারায়ণদাড়ি খেলা হচ্ছে,
তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল এক শূন্য গোলে এগিয়ে গেল।
প্রথমার্ধের খেলা সুপ্রভাসের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল তারামা।
লেফটি, লেফটি থেকে উসমান, ভালো সুযোগ আছে আফজাল, সেরা সুযোগ,
সুযোগ মিস করলো আজকে পিন্টুদা।
পরবর্তী খেলা টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, আবারও গোল এসে গেল।
আবারও গোল
গোল করলো
রহিম,
রহিম গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল।
আবারও গোল করলো রহিম, দুই শূন্য গোলে এগিয়ে গেল তারামা এন্টারপ্রাইজ।
দুই শূন্য গোলে এগিয়ে গেল তারামা।
হয়তো ব্যবস্থা আছে পাশে। ভূষণ দূরপাল্লা শট, গোল, দূরপাল্লা শটে গোল করলো ভূষণ।
শট, গোল এসছে, গোল করলো ভূষণ, ব্যবধান কমলো, গোল লাইন দুই এক,
ফলাফল দুই এক। নীল ব্রিগেড বারখণ্ডগ্রাম ব্যবধান কমালো।
নন্দীগ্রাম স্টার এক,
পশ্চিম ভূষণ থেকে সিআর সেভেন রাজু, রাজা, দারুণ বল বেড়েছে রাজা, আফজাল,
আফজল
দারুণ শট এবং গোল,
আবারও গোল, কামব্যাক, সমতায় ফিরল, ইকুয়ালাইজার।
দারুণ কামব্যাক করলো টিম নীল ব্রিগেড বারখণ্ডগ্রাম।
আফজল গোল করলো, সমতায় ফিরল দল, ব্যবধান দুই দুই।
দারুণ অ্যাসিস্ট রাজার, সেখান থেকে গোল করলো আফজাল। ফলাফল দুই।
সদস্যবৃন্দ আছে, বল বয় থেকে শুরু দেয় শুরু করে আপনাদের শুভনোধ্যায়ী যারা আছো সবাই খাওয়া দাওয়া করে চলে আসবে দিলীপ নায়কের বাড়িতে।
রাজু থেকে আফজাল, দারুণ সুযোগ মিস করলো রাজা।
সেরা সুযোগ মিস করলো,
দিলীপ দার বাড়িতে খাওয়া দাওয়া সেরে চলে আসবে। যারা এখনো খাননি আপনারা তাড়াতাড়ি গিয়ে ওখানে খেয়ে চলে আসবে।
রাজা
পিন্টুদা, ও গোল এসছে,
গোল, গোল করলো পিন্টুদা।
পিন্টুদা, চমৎকার শট,
ফলাফল তিন দুই।
গোল লাইন তিন দুই, তিন দুই গোলে
ফলা
খেলার স্কোর তিন দুই, ডিএম গোপাল বচ্চন তিন, রাজা ব্রিগেড।
রাজা সুযোগ আছে,
সুযোগ, লেফটি লেফটি,
গোল।
গোল এসে গেল,
ফলাফল তিন তিন।
চমৎকার চমৎকার খেলা, উত্তেজনাপূর্ণ ম্যাচ, দুর্দান্ত ম্যাচ চলছে। গোল লাইন তিন তিন,
ফলাফল তিন তিন।
তিন তিন ফলাফল।